বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে কম্পিউটারের অত্যন্ত একটা গুরুত্ব বিষয় নিয়ে আমি আলোচনা করছি, সেটা হলো কম্পিউটারের কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল কম্পিউটারের এসেনশিয়াল একটা বিষয়। যারা কম্পিউটার অপারেটর করেন বা চালান তাদের আসলে কম্পিউটার কন্ট্রোল প্যানেলটা জানা অত্যন্ত জরুরি। আচ্ছা, এখন কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল শব্দের অর্থ আপনারা জানেন। কন্ট্রোল মানে হলো নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ করা বা নিয়ন্ত্রণে রাখা। তা কম্পিউটারের কন্ট্রোল প্যানেল, আর প্যানেল বলতে সাধারণত যন্ত্রপাতির বোর্ড বোঝায়, বা অনেক সময় প্যানেল বলতে কামরা বা কক্ষ বোঝায়। তাই কন্ট্রোল প্যানেলটা মূলত উইন্ডোজের সাথে এমন একটা সফটওয়্যার যেটা পুরো উইন্ডোজের কার্যক্রমগুলোকে ওখান থেকে নিয়ন্ত্রণ করা যায়, বা উইন্ডোজের যে অ্যাপসগুলো ব্যবহার হয় সেগুলো কন্ট্রোল প্যানেল দ্বারা, অর্থাৎ কিভাবে কি কাজ করবে সেটা নিয়ন্ত্রণ করা যায়। তো প্রিয় ভিউয়ার, তা কন্ট্রোল প্যানেল আমরা কম্পিউটারে কোথা থেকে কীভাবে ওপেন করব সেটা আমি আগে দেখাচ্ছি। দেখেন, আমি তো উইন্ডোজ টেন ব্যবহার করতেছি, উইন্ডোজ সেভেনের জন্য হয়তো আলাদা হবে। অনেক সময় স্টার্ট বাটনে ক্লিক করলে, এই যে নিচে স্টার্ট বাটন আছে, এই স্টার্ট বাটনে যদি আপনারা ক্লিক করেন তাহলে উইন্ডোজ সেভেনের জন্য কিন্তু সরাসরি কন্ট্রোল প্যানেল এখান থেকে দেখা যাবে। কিন্তু উইন্ডোজ টেনে একটু ভিন্ন আছে। আমি যদি উইন্ডোজ টেনে আপনার সার্চ বাটনে ক্লিক করে এখানে কন্ট্রোল কথাটা লিখি, তাহলে এখান থেকে কন্ট্রোল প্যানেল পাওয়া যাবে। ভিউয়ার, কোন লিখতেই দেখেন উপরে কন্ট্রোল প্যানেল চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করলে এখন কন্ট্রোল প্যানেল ওপেন হয়ে যাবে। বা অনেক সময় এটা হলো কন্ট্রোল প্যানেলের ফিচার, দেখেন এই যে। তো এটা বিভিন্নভাবে ওপেন হতে পারে। এখন এখানে মোট হয়তো ছয়টি সাতটি অপশন আছে, আটটি অপশন আছে, কিন্তু এটাকে যদি অন্যভাবে থাকে কম্পিউটারে তখন অন্যভাবে ওপেন হয়ে যায়। যেমন এই যে এখানে ভিউ বাই ক্যাটাগরি, এটা কিন্তু ক্যাটাগরিতে আছে, অর্থাৎ এই আটটা অপশন হলো ক্যাটাগরিতে। যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করে যদি স্মল লার্জ আইকনে যাই তাহলে দেখা যাবে যে কন্ট্রোল প্যানেলটা এইভাবে ওপেন হচ্ছে। অর্থাৎ এই যে আটটা যে ক্যাটাগরি ছিল, আটটা ক্যাটাগরির ভিতরে যে অপশনগুলো আছে সেগুলো আলাদা আলাদাভাবে এভাবে ওপেন হবে। হ্যাঁ, অথবা আপনি যদি আবার অন্য যেমন স্মল আইকন আছে এখানে দেন, তাহলে এইখানেও এইভাবেও দেখা যাবে। তো প্রিয় ভিউয়ার, এই হলো কন্ট্রোল প্যানেলের মূল ফিচারটা। তা আমরা যদি এখন ওই ক্যাটাগরিতেই চলে যাই তাহলে পুনরায় এইভাবে আমরা দেখতে পাবো। তো এখানে ছয়টা অপশন যে আছে, এই ছয়টা অপশনের মধ্যে দেখেন প্রথমটা আছে system and security. System and security এই অপশনে আপনারা মূলত উইন্ডোজকে অর্থাৎ আপডেট করার অপশনটা এখানে থাকে। যদি এখানে অনেকের কম্পিউটার আছে যে automatically Windows auto update okay করা থাকে, তখন এই সিস্টেম অ্যান্ড সিকিউরিটি যদি ঢুকে সেটাকে অনেক সময় বন্ধ করা যায় বা ওপেন করেও দেওয়া যায়। আমি যদি সিস্টেম অ্যান্ড সিকিউরিটি ক্লিক করি, দেখেন এই অপশনগুলো আসবে। এখানে যে যে উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল আছে, হ্যাঁ, এইটা এইটা সাধারণত অনেক সময় অফ করে রাখা যায় বা ওপেন করে রাখা যায়। যাদের কম্পিউটারে নেটওয়ার্ক সাধারণত ভালো কাজ করে না বা নেটওয়ার্কে অনেক সময় স্লো দেখা যায়, তখন এই ফায়ারওয়াল অপশনটা অফ করে দিলে নেটওয়ার্ক অনেক সময় স্পিড বেড়ে যায়। তাছাড়া যে এখানে দেখেন, তাছাড়া এখানে পাওয়ার অপশন আছে, অর্থাৎ এখান থেকেও আপনার পাওয়ার অপশনটা আপনি বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার, আসলে এত বিস্তারিত এখানে আলোচনা করলে অনেক বড় হয়ে যায়। আমি আপাতত এমনি একটি সার্বিক ধারণা দিয়ে যাচ্ছি। আচ্ছা, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে এখানে সাধারণত যদি কম্পিউটারের নেটওয়ার্কের আমরা নেটওয়ার্কের সাথে সংযোগ করি, যদি সেই নেটওয়ার্ক যদি না পায়, তাহলে এই অপশনে এখানে ঢুকে অর্থাৎ নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের কাজ করা যাবে। দেখেন এখানে view network status and task আছে, connect to a network, view network computers and device. এইভাবে এখানে প্রত্যেকটা অপশনে আলাদা আলাদা করে ঢুকে নেটওয়ার্ক মানে কি জন্য পাইছে কিনা বা না পেয়ে থাকলে কি কারণে পায়নি সেটা এখান থেকে আমরা নির্ধারণ করতে পারি। প্রিয় ভিউয়ার, এরপরে অপশনটা আছে হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ড। আমরা হার্ডওয়্যার কম্পিউটার যে মাউস, কিবোর্ড, হ্যাঁ, সাউন্ড বক্স, এই যে হার্ডওয়্যার সাউন্ড, এখান থেকে আমরা সেই মাউস কিবোর্ড সংযোগ দিলে যদি না পায় তাহলে এখানে অপশনে এসে আমরা দেখে সেটাকে ঠিক করতে পারি। এছাড়া এখানে ডিভাইস ম্যানেজার আছে। এই ডিভাইস ম্যানেজারে কিন্তু আসলে কোনটার সাথে কোনটা সংযোগ পাইছে না পাইছে এখান থেকে পুরো বিস্তারিত কিন্তু এখান থেকে দেখা যেতে পারে। এই যে ডিভাইস ম্যানেজারটা প্রিয় ভিউয়ার ওপেন হচ্ছে, দেখেন এই যে যেমন এখানে অডিও, অডিওতে যদি ক্লিক করেন অডিও ইনপুট এবং আউটপুট, অর্থাৎ এখানে আমি ডাবল ক্লিক করছি, দেখেন এই যে অর্থাৎ অডিও মাইক্রোফোন এবং স্পিকারের সাথে সংযোগ আছে। এবার প্রত্যেকটা অপশন এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রিয় ভিউয়ার। তো এরপরে আচ্ছা আমরা এই এইভাবে অর্থাৎ এখান থেকে যেমন সাউন্ড আছে, সাউন্ডের সিস্টেম সাউন্ড চেঞ্জ করতে পারবেন, ম্যানেজ অডিও ডিভাইস, এখান থেকে অডিও ডিভাইসটা আপনি অর্থাৎ ম্যানেজ করতে পারবেন এখানে। আচ্ছা, তারপরে প্রিয় ভিউয়ার, আমাদের মূল যে বিষয়টা সেটা হলো প্রোগ্রাম। অর্থাৎ আমরা কম্পিউটারে যদি কোনো অ্যাপস বা প্রোগ্রাম ইনস্টল করি অথবা সিডির মাধ্যমে ভিতরে নেই, তখন কিন্তু সেটা দেখা যাবে আমাদের প্রোগ্রাম অপশন। আমরা প্রোগ্রামে যদি ঢুকি, দেখেন এখানে প্রোগ্রামস অ্যান্ড ফিচার আছে। প্রোগ্রাম অ্যান্ড ফিচারের মধ্যে আমাদের কিন্তু সকল যে অ্যাপসগুলো আমরা সাধারণত আপলোড করে থাকি বা কম্পিউটারে ভরাই সব এখানে পাওয়া যাবে। এবং এইগুলো এখান থেকে আপনি কিন্তু অর্থাৎ যদি এখানে কোনো ইনস্টল করে প্রোগ্রাম ঢুকান বা সিডির মাধ্যমে প্রোগ্রাম ঢুকান, যেটাকে আমরা বলি আচ্ছা Add program, হুম অনেক সময় প্রোগ্রাম যদি এখানে প্রবেশ করানো হয় সেটাকে বলা হয় Add program. আবার এখান থেকে যদি কোনো প্রোগ্রাম আপনার প্রয়োজন নেই, অযথায় পড়ে রয়েছে, তখন এই প্রোগ্রাম কিন্তু আপনার র্যামের জায়গা অর্থাৎ দখল করে রাখে, কম্পিউটারের স্পিড কমে যায়। কাজে অপ্রয়োজনীয় প্রোগ্রামগুলো কিন্তু এখান থেকে আপনি অর্থাৎ বাদ দিয়ে দিতে পারেন। বাদ দিতে গেলে যে কোনো একটা এই প্রোগ্রাম যেটাকে আপনি বাদ দিতে চান, কথার কথা ধরেন যদি যে কোনো প্রোগ্রাম বাদ দিতে চান, সেটার উপরে যদি আপনি রাইট বাটন ক্লিক করেন তাহলে আনইনস্টল কথাটা চলে আসবে। যেমন মনে করেন আমি আচ্ছা এখানে রাইট বাটন ক্লিক, এই যে দেখেন আনইনস্টল বা চেঞ্জ, এখানে ক্লিক করলে আপনার আরও কিছু পপ আপ আসবে, সেগুলো নেক্সট নেক্সট করে দিলে এই ভিএলসি মিডিয়া প্লেয়ার মনে করেন এটা অর্থাৎ রিমুভ হয়ে যাবে। তাহলে এখান থেকে কোনো প্রোগ্রামকে এইভাবে রিমুভ করার নাম হলো রিমুভ প্রোগ্রাম, আর যখন যোগ করবেন তখন হলো Add program. এই Add program এবং রিমুভ প্রোগ্রাম এই শব্দ দুইটা আশা করি আপনারা বুঝতে পারছেন প্রিয় ভিউয়ার। এই জন্য আমরা যত অ্যাপস কম্পিউটারে নেই সব এখানেই থেকে যায়। আর তারপরে এখন এত বিস্তারিত বলতে গেলে ভিডিওটা লম্বা হবে প্রিয় ভিউয়ার, আমরা তারপরে অপশনটায় চলে যাচ্ছি। দেখেন এরপরে আছে ইউজার অ্যাকাউন্ট। এই যে ইউজার অ্যাকাউন্টে আসলে কম্পিউটার যে অ্যাডমিনিস্ট্রেটর যে ইউজ করবে তার এখানে সিস্টেম টাইপ নাম পরিবর্তন করে দেওয়া যাবে। যখন এই যে ইউজার এই যে বিষয়টা, হ্যাঁ রিমুভ ইউজার অ্যাকাউন্ট বা আপনি ইউজার অ্যাকাউন্ট যদি আবারও ক্লিক করেন, এখানে দেখেন এই যে আমার নাম আছে, আমি ইউজার অ্যাকাউন্ট এটা করে দিচ্ছি, আমি কিন্তু এটা ইচ্ছে করলে চেঞ্জ করতে পারবো। এই যে চেঞ্জ your account name, আমি এখানে ক্লিক করলে তখন কিন্তু চেঞ্জ করার জন্য এই যে লেখা, এই যে এখানে যে অপশনটা আছে, এই যে এখানে ইচ্ছে করলে আমি নাম চেঞ্জ করে দিতে পারবো। তারপর চেঞ্জ নেমে ক্লিক করে যদি আমিও বাইরে হয়ে যাই তাহলে আমার সেই নামটা সেভ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার, এইভাবে ইউজার ইউজার অ্যাকাউন্টে আসলে আরও অনেক কাজেই করা যায়। আপনার ধরেন কম্পিউটারে আপনি অ্যাডমিনিস্ট্রেটর চেঞ্জ করতে চান, এখান থেকে পারবেন। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার, যাই এই যে হলো ইউজার অ্যাকাউন্টের কাজ। আচ্ছা, তারপরে আপনার আচ্ছা ইউজার অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে আপনার কম্পিউটারে নতুন একটা ইউজার যদি ক্রিয়েট করতে পারেন, পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন এখান থেকে। তারপরে আরও কিছু করতে পারেন, যেমন অর্থাৎ কম্পিউটার ইউজারটা মোট কথা এখানে মেইন এখান থেকে মেনটেন্স করা যাবে। হ্যাঁ, আচ্ছা, আপনার অ্যাকাউন্ট এখান থেকে আবার চেঞ্জ করা যাবে। এই যে চেঞ্জ অ্যাকাউন্ট টাইপ, হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট চাচ্ছেন সেটা এখান থেকে এই যে নিচে আছে, এখানে ক্লিক করলেও কিন্তু এখানে ওই অপশনটা আসবে। তো প্রিয় ভিউয়ার, এই হলো ইউজার অ্যাকাউন্টের কাজ। আচ্ছা, এরপরে আসতেছে আপনার অ্যাপিয়ারেন্স অ্যান্ড পার্সোনালাইজেশন। এই অ্যাপিয়ারেন্স অ্যান্ড পার্সোনালাইজেশনের মাধ্যমে আপনারা কিন্তু স্ক্রিনের ডেস্কটপের যে ফিচার অর্থাৎ চিত্র, বা আপনি কোন ধরনের ডেস্কটপ ব্যবহার করতে চান, স্ক্রিন সিন কি কি ধরনের ব্যবহার করতে চান সেটা এখান থেকে আপনার চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, ইজিলি। আবার এখান থেকে আরও কিছু কাজ আপনারা করতে পারবেন, যেমন ইজি অ্যাক্সেস টু সেন্টার। এখান থেকে যদি আপনি ভিতরে ঢুকে যান, হ্যাঁ, দেখবেন এখানে অর্থাৎ এখানে কিছু ফাংশন আছে আরও, হ্যাঁ, অর্থাৎ যেগুলো সহজে এখান থেকে আপনারা করতে পারবেন, যেমন use the computer without display, হ্যাঁ, make computer easier to see.
Always scan this section.
আচ্ছা যাক, এই অপশনগুলো আছে, আপনারা এগুলো ঘুরে ঘুরে দেখে কাজ করবেন। এই হলো আপনার ইউজার অ্যাকাউন্ট, ইজি অ্যাক্সেস। আচ্ছা, এখান থেকে যাই হোক প্রিয় ভিউয়ার, এগুলো আপনারা ইজিলি দেখতে পারবেন। আর তারপরে হলো আপনার ক্লক অ্যান্ড রিজিয়ন। প্রিয় ভিউয়ার, ক্লক অ্যান্ড রিজিয়নের কাজ হলো যে অনেক সময় আমরা কম্পিউটারের ঘড়ির টাইম যদি ঠিক না থাকে এখান থেকে ঠিক করে দেওয়া যাবে, এবং অঞ্চল আপনি ভারত কলকাতা দিবেন না ঢাকা দিবেন এখান থেকে এগুলো ঠিক করা যাবে। অর্থাৎ এখানে যদি আপনি ক্লিক করেন, হ্যাঁ, এই যে set the time, change the time zone, zone মানে কোন এলাকায় আপনি সময়টা দিতে চান সেটা এখান থেকে ঠিক করতে পারেন। Add clock to different zone, এখান থেকেও আপনি এটা ঠিক করতে পারবেন। প্রিয় ভিউয়ার, এই হলো আপনার ক্লক অ্যান্ড রিজিয়ন। তারপরে ইজি টু অ্যাক্সেস, প্রিয় ভিউয়ার, ইজি টু অ্যাক্সেস, হ্যাঁ, এখান থেকে যেমন মনে করেন যে আমার মাউসের ইয়েটা আমি কালো করেছি, এখান থেকে কিন্তু ইচ্ছে করলে আমি মাউসকে চেঞ্জ করতে পারি, কিবোর্ডকে চেঞ্জ করতে পারি। আচ্ছা, মাউসটা আমি একটু দেখাচ্ছি, দেখেন এই যে মাউসের কতগুলোই আছে, আমি কিন্তু এটা দেওয়া আছে, অর্থাৎ আমি এটা নিয়েছি। আমি যদি এটাকে এখন সাদা লার্জ বড় করতে চাই তাহলে এখানে ক্লিক করে নিচে অ্যাপ্লাই দিয়ে অ্যাপ্লাই দিয়ে যদি আমি ওকে করে বাহির হয়ে যাই, হ্যাঁ, দেখেন আমার মাউসটা এখন এই যে মাউস পয়েন্টারটা সাদা হয়ে গেছে, হ্যাঁ, আমার মাউস পয়েন্টারটা সাদা হয়ে গেছে।
Always scan this section.
কাজে আমি এখান থেকে আমি সহজে অর্থাৎ যে কাজ ইয়েগুলো আছে মাউস পয়েন্ট বা কিবোর্ড ইত্যাদি আমি চেঞ্জ করতে পারবো। তো আমি যে যে কালোটা দিয়েছিলাম আমি আবার কালোটাই দিলাম, অ্যাপ্লাই দিলাম, হ্যাঁ, দিয়ে আমি এখান থেকে বাহির হয়ে গেলাম, আমার মাউস পয়েন্টারটা আবার কালো হয়ে গেল। তো প্রিয় ভিউয়ার, তাহলে আপনার কন্ট্রোল প্যানেলের বিষয়টা আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। আমি বিস্তারিত এর ভিতরে যে অনেকগুলো ফাংশন আছে এগুলো যেন আলাদা আলাদা আরও ভিডিও তৈরি করে আজকে আজ মানে সাধারণভাবে বলে এই প্রোগ্রামটা আমি এখানে শেষ করছি। তাই এখানে Add program এবং Remove program সম্পর্কেও কিন্তু আপনারা বুঝতে পারছেন। প্রিয় ভিউয়ার, সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।